আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে কিছু কিয়ামতের আলামত সম্পর্কে বর্ণনা করেছিলেন। তার ভিতর একটা হলো, কিয়ামতের আগে একে অপরকে হত্যা করা হবে। কিসের জন্য মেরে ফেলা হবে সেটা যে মারবে, যারা মারবে তারা নিজেরাও জানবে না কেন আমি এই ব্যক্তিকে মেরে ফেললাম। ঠিক তদ্রূপ হৃদয় বিতারক ঘটনা এখন আমাদের বাংলাদেশে অহর অহর ঘটতেছে, যেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। যখন ওই বিষয়টা আমাদের সম্মুখে আসে তখনই এই বিষয় নিয়ে আমরা কথা বলি। দুই দিন তিন দিন যেতে না যেতে আর একটা ঘটনা আমাদের সামনে চলে আসে, সেই ঘটনা নিয়ে আবার কথা বলা শুরু করি। পিছনের ঘটনাটা আমরা একেবারেই ভুলে যাই। আমাদের সবারই মনে আছে সেই হৃদয় বিতারক ঘটনা, পাথর দিয়ে একজন ব্যবসায়ীকে সবার সম্মুখে কিভাবে মেরে ফেলা হয়েছিল। আমাদের মনে আছে আসিয়াকে সংঘবদ্ধভাবে কিভাবে ধর্ষণ করা হয়েছিল। আমরা সকল কিছুই ভুলে গিয়েছি। আবারও আমাদের সম্মুখে হৃদয় বিতারক একটি ঘটনা চলে এসেছে। প্রিয় ভাই বোনেরা, ছোট্ট Mahim নামের একটি ছেলে তিন বন্ধু মিলে ঘুরতে গিয়েছিল কক্সবাজারে। কক্সবাজার থেকে ফিরতে ফিরতে সকাল হয়ে যায়। সকাল হওয়ার পরে নিজ গ্রাম থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলেন নিজ নিজ বাড়িতে। হঠাৎ করে পিছন থেকে কোনো এক শব্দ এসে তাদের কানে পড়ে যে চোর পড়েছে, চোর পড়েছে, চোর যাচ্ছে, চোর যাচ্ছে। সকলেই মিলে তাদেরকে ধাওয়া করে। এক পর্যায়ে মানুষ জড়ো হয়ে তাদেরকে ব্রিজের রেলিংয়ের সাথে বেঁধে ফেলে। কি হৃদয় বিতারক ঘটনা! বেঁধে সবাইকে মারধর করা শুরু করে। ছোট্ট Mahim শুধু চিৎকার করেছিল আর বলেছিল, পানি পানি পানি, পানি দাও, পানি দাও, পানি দাও। তার মাও হাজির হয়ে যায় সেই স্থানে, বাবাও হাজির হয়ে যায় সেই স্থানে, কিন্তু নরপিচাসদের হাত থেকে সন্তানকে বাঁচাতে পারেনি। এক চামচ পানি নিজের সন্তানের মুখে তুলে দিতে পারেনি। এখন মা চিৎকার করে কাঁদছে, এলাকাবাসীরা চেয়ে চেয়ে দেখছে। নিজের সন্তানের জুতাটা বুকে আগলে নিয়ে সন্তানের সুবাস নিচ্ছে। এটাই কি আমাদের সমাজ?
আপনি কারো উপর জুলুম, অত্যাচার, নিবিচার করবেন সেটা তো দুবার ভেবে নিবেন। যদি চোর হয়েও থাকে তাহলে তাদেরকে বেঁধে রেখেছেন, বেঁধে রাখুন। এভাবে তাদের উপরে অত্যাচার, অবিচার, লাঠিচার্জ করার কি প্রয়োজন? আপনার ঘরেও তো সন্তান রয়েছে, আপনার ঘরেও তো স্ত্রী রয়েছে, আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সকল কিছু রয়েছে। তাদের উপরে যদি এরকম টর্চার করা হয় তাহলে আপনার কেমন হবে? তাই প্রিয় ভাই ও বোনেরা, মানুষের উপর জুলুম, অত্যাচার, নিবিচার করার আগে একবার হলেও ভেবে নিবেন যে আমি কার উপর কি করছি, কিসের জন্য করছি, এর জন্য কি আমার জবাবদাহি করতে হবে না? প্রিয় ভাইটা তো দুনিয়া থেকে চলে গেল, কিন্তু আপনার এখন কি হবে? তাই কিছু করার আগে কয়েকবার ভেবে নেবেন। দেশের প্রশাসনদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রিয় ভাই, আপনারা আরও সোচ্চার হন, আপনারা আরও ভয়ঙ্কর হন, আপনাদের সততা দেখে আপনারা এগিয়ে যান। আমি সৌদি আরবের মাটিতে থাকি প্রিয় ভাই, পুলিশের একটা গাড়ির শব্দ যদি শোনে সকলেই ধমকে দাঁড়িয়ে যায়, পুলিশ এসেছে, কি হলো আবার এখানে? প্রিয় ভাই, আপনারা এমনভাবে সচ্ছলভাবে সততার সহিত এগিয়ে যান যাতে আপনাদের একটা কথায় সারা বাংলাদেশের মানুষ ধমকে যায়।